আসসালামু আলাইকুম, shikor agroতে স্বাগতম। গত দুই দিন ভিডিও দিতে পারিনি ব্যস্ততা থাকার জন্য। আজকে বেশ বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টির দিনে কি করবো ভাবছিলাম যে আগামী দুই তিন দিন আরও বৃষ্টি হবে, খামারের অন্য কাজগুলো করা যাচ্ছে না। এই জন্য আমরা আজকে একটা হচ্ছে মাছ ধরার জায়গা বানাবো আমাদের পুকুরে মাছ ধরার জন্য। ওখানে বসে আমরা আর কি সময় কাটাবো এবং মাছ ধরাও হবে। বেশ একটা শখ পূরণ করতে যাচ্ছে এক কথায়। চলেন যাই।
এই যে আমাদের কাজটা প্রায় শেষের দিকে। আমরা বাঁশ এবং কিছু হচ্ছে বাঁশের মাচা দিয়ে এটা বানিয়েছি। নিচে খুঁটি দিয়ে আমরা উপরে চালিগুলো ফেলে দিয়ে আমরা এগুলোকে বেঁধে দিচ্ছি। এখানে বসে মাছ ধরবো। খুব সুন্দর একটা পরিবেশ। আর এরকম বৃষ্টির দিনে প্রকৃতির মাঝ থেকে আসলে সময় কাটানোর একটা মানে একটা সুবর্ণ সুযোগ, এটা হাতছাড়া করা যাবে না কখনোই। তাই আর কি আমাদের এই শখটা আর কি পূরণ করতেছি আমরা, যে ছোটোখাটো একটা মাচা তৈরি করে আমরা এখানে বসে মাছ ধরবো।
হোক একটা বাদ দাও, তোমার
এখান থেকেই
একটা একটা করে মারলে হবে না, যাতে না সরে।
তোমার নেটে দিয়ে দিল।
মানে বসে খুব সুন্দরভাবে মাছ ধরা যাবে।
হ্যাঁ, মুকুল ভাইকে তো মেলা জানছে না।
এই জন্য পুকুরের এই পাশটা আমরা নির্বাচন করেছি।
হ্যাঁ,
আমাদের চার দেওয়ার কাজ শুরু হয়েছে, চার দিচ্ছি আমরা এখন, ভুসি দিয়ে যদিও চার দিচ্ছি। ওইভাবে আমাদের প্রস্তুতি নাই, হঠাৎ মাথায় আসছে তাই আমরা কাজটা শুরু করে দিয়েছি। এটা পূর্ব পরিকল্পিত ওইভাবে করিনি, ইচ্ছা ছিল কিন্তু ওইভাবে পরিকল্পনা করা ছিল না। হঠাৎ করেই আজকে সকাল থেকে মাথায় আসলো যে কি করা যায়, বৃষ্টির মধ্যে বসে না থেকে অন্যান্য কাজ যেহেতু হচ্ছে না আমাদের, তাই আমরা আর কি বসে না থেকে এই কাজটা শুরু করে দিলাম। এবং এই কাজটা আমাদের বেশ ভালোভাবেই সম্পন্ন হয়েছে এবং আমাদের প্রথম মাছ যেটা সেটাও ধরা পড়ে গেছে। দেখেন, আসলে পুকুরে গত বছর কিছু মাছ দিয়েছিলাম, সেই মাছগুলোই আছে। আমি এখান থেকে মাছ তেমন একটা বিক্রি করিনি, কিছু বিক্রি করেছিলাম অল্প পরিমাণে, মাছের দাম না থাকাই। তো মাছটা বেশ বেশ ভালোই হয়েছে সাইজ, এর চেয়ে অনেক ছোট দেওয়া ছিল মাছটা।
দুটো বাই দিছে একসাথে, পিঠেও পিঠেও বাই দিছে।
আসলে বড়শি থেকে মাছ ছড়ানো এটাও একটা মানে দক্ষতার ব্যাপার, সবাই পারে না, অনেকে আছেন। তবে এগুলো কাজ খুব সাবধানে করতে হয়, কারণ হাতে বড়শি ফুটে গেলে সেটা আপনাকে মারাত্মকভাবে জখম করতে পারে।
তো আমাদের পরিকল্পনা মতো আমাদের মাচা তৈরি করার পরে আমরা মাছ ধরতে সক্ষম হয়েছি। এই হচ্ছে প্রথম মাছটা, যেটা প্রথম উঠছে। মাছের কালার এবং গঠন বেশ সুন্দর, মাছটা দেখতেও বেশ স্বাস্থ্যবান মনে হচ্ছে, কোনো রোগবালাই নাই। পুকুরটা আমার বাড়ির পেছনে, পুকুরের পরিবেশটাও বেশ সুন্দর। এখানে আসলে যে কেউ চাইবে মন চাইতে এখানে বসে মাছ ধরতে। আল্লাহ তাআলা আমাকে এই সুযোগটা দিয়েছেন, অনেক অনেক শুকরিয়া আদায় করি।
মাছ পেয়ে বেশ আমি আনন্দিত। এখন এই মাছটা নিয়ে যেয়ে বাসায় যেয়ে এটা ভাজি করে দুপুরের ভাতটা খাবো ইনশাল্লাহ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন
এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন।